হ্যাঁ,
বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকে দিশার জন্মদিন। তাই দেখুন কত মুরগি কাটা হচ্ছে, বাড়ির দেশি মুরগি। তুই বল, আজকে দিশার আমার বোনের জন্মদিন।
আজকে আমার বোনের জন্মদিন, তাই আজকে মুরগি কেটেছে। এ মারছিস কেন?
স্টপ কর।
বলে কি কি
ওই কম্বল
কোনটা চাপ দিয়েছিস তুই?
1100 টাকা।
আমি তো চাপই দিইনি।
1120 টাকা।
হ্যাঁ, চালু কর।
বাংলাদেশে নিয়ে গেছিল,
চালু করো।
বন্ধুরা এই দেখো কি করে মুরগি
মায়েরা রয়েছে।
ভাই রয়েছে সে বনগাঁ
ছালাতি হয়। এই দেখো খোলা মতো আমাদের বাড়ির
বোন তো আসেনি, ওর বাবা চলে গেছে।
না,
দেশি মুরগি, ওই 14 কেজি মতো কাটা হয়েছে।
ও বাবা কালকে বনগাঁ রয়েছে, আজকে যাবে শুনতে।
আজকে আবার একমাত্র মেয়ে দিশার জন্মদিন।
আরে ঠিক আছে, আর তো পারলাম না কিছু করতে, তাই আমি বাড়িতে ঘুরে আসি।
তার জন্মদিন তো কালকে হয়ে গেছে 31শে ডিসেম্বর, তা কালকে হয়নি, আজকে 1 জানুয়ারি পিকনিকের মেজাজে।
আমি হয় কয় মাস আইসো বাড়ি যাও তারপরে।
তার জন্য আজকে ওই আত্মীয় স্বজন ওদের বন্ধু বান্ধব নিয়ে জন্মদিন করা হচ্ছে।
তোমার মাইয়ের হলো
আমি যে মুরগি পুষি সেখান থেকে 10টা কাটা হয়েছে, 10।
পছন্দ হলে তো ওই তো
তাই এই মুরগিগুলো এই দেখুন ছাড়াচ্ছি। এগুলো দেখায়নি এখন।
আমাদের দিশা জন্মদিন, এই যে দিশা,
এই যে বার্থডে গার্ল দিশার জন্মদিন।
এই যে প্রিয়াঙ্ক, এই যে পুষ্প, এই যে অঙ্কুশ, এই যে প্রলয়।
এ বুনু কটা তুলিস নি? এ ভাই করিস না রে, আমি ব্লগে আসতে চাই।
ঠিক আছে, এই যে প্রলয়।
রান্নাঘরটা সব দেখায়নি।
এই
কি আছে?
মা, এই যে মুরগি ছাড়াচ্ছে।
বন্ধুরা দেখো কিভাবে মুরগি ছালাতে হয়, দেখো টান দিয়ে এরকম ফেড়াত করে এরকম করে ছাড়া ফেলতে হয়। ড্রেস পরে রেডি।
রাগ আছে কিটা?
এই ভিডিও করছে, ভিডিও গান চলে, তুই ভিডিও ধরে গান চালাচ্ছিস, খাটাখাটনি সব নষ্ট হয়ে যাবে কপিরাইট মাইরে।
আয় আয় আয়। আয় তো এন তাই তাহলে ওই এক পাশে থাকতো, ওই দিক যাবি না বসে।
ওইখানে, তারপরে ওইখান থেকে কর, ওইখান থেকে আরে সোজা সোজা ভালো তুই চুপ কর।
এই দেখো এই ফুসফুস এগুলো ফেলে দিতে হবে।
এই
লবণ মারা।
ও হচ্ছে বড় খুন্তি নাই তো, নেই, তাই তো করছি। ওই ওই হবে।
আলু নিয়ে আসো, আলু।
মাসি এখন মাংসের আলু ভাজছে।
হ্যাঁ করো।
তাকাও মাসি, এটা হচ্ছে আমাদের মাসি। ঘুগনি মটর দেওয়া হয়ে যাচ্ছে।
নড়লেই ঠিক দিয়ে দাও, ফুটো মনে হয় নড়তেছে।
এই ওভেন আমাকে একটা দরকার, তাই
ও পায়ে যাওয়াটা করে দম করে।
তাহলে লোকের বাড়ি দৌড়তে হবে না। এই জন্মদিনে রান্না বাড়া চলছে, এখানে আটা ময়াম হচ্ছে, লুচি বানাবে। দিশা দিয়ে গেছে।
এই যে আমার রাধা দিয়ে গেল।
কল করো, কল করো।
মাংস রান্ধে ইয়া রান্ধে আমি
বদ দিস. চ
ওই তো একজন রাঁধতিছে, আমার বড় নাতবো তো রান্ধে ভালো, বাড়ে ভালো।
গরম দেওয়া গেল।
দুপুর বেলায় কি লুচি হবে নাকি? কেক কাটবি কটার সময়?
হয় না, ওই তো ওই বাবা নে, বাবা নে নাচে।
কি আরে নাচবো, আমার নাচতে আমার ফটো তুলবে। তাহলে ইয়েতে নাচবো, তাই তো?
মাংস কেটে পরিষ্কার করা হয়ে গেছে।
তোমাকে কাজ হচ্ছে এই ভাজাভাজি করা।
হ্যাঁ,
আর আমার বুনু আছে না জয়া, ও একাই 100।
দিদিরা এদিকেও দেখবে ওদিকে দেখবে, তোমরা কি করে?
ওরে চেনো, ওর শরীরে একটু জুত কম আছে, শরীরে জুত থাকলেই ও একাই ছিঁড়ে বুড়ে দিতে পারে।
এ যে বংশের মেয়ের কথা করছে ওইগুলো ওরা বিশাল বিশাল কাজ করে। আমাকে বাড়ি একটা আছে না কালার বউ মাঝে বেঁকা,
ও ভোর রাত্রিতে শুরু করে শেষ রাত অব্দি গুতোতে থাকে।
আর ওই কালার বউ আছে মাঝে বেঁকা, ওর এখনো যে কি কাজ তোর
বসে পড়বেন না। বলছি না, আমাকে বংশের মেয়েদের একটু দাপট আছে অন্যরকম, জেনে
লুচি ভাজা হচ্ছে।
মেয়েগো হাড় থাকলেই হইলো আর পরান থাকলেই হইলো।
যাবে তাহলে। হ্যাঁ হ্যাঁ, তোকে পড়ানো একটু হাত থাকলেই হবে, আর কিছু লাগবে না। কি করবি? কোনো বিয়ে থা বাকি বুঝেছো? আমাদের গোষ্ঠীর জেনে যাবে তবে কি এরা আইছে, আমাকে আর কিছু করা লাগবে না, আমরা এবার হাক্কা মানে আমার মা মাসিরা গেলে বিয়ে থা এটা অনুষ্ঠান টনুষ্ঠান বাদ দেন, কোনো রাঁধুনি বলে এই বলে সে বলে কাউরে লাগবে না।
তোমার ময়না কই?
ময়নার পটল গেছে সেই
ওই ঘরে আছে।
ওর দিদিমণির বাড়ি গেছে মনে হয়।
হ্যাঁ, পটলটা তো দেখলাম তো ঘরে। না না পটল হ্যাঁ কেউ নেই, পটল যায়নি। পটলটা দেখলাম তো উপরে। হ্যাঁ পটলটা তো তোমাদের উপরে ঘরে দেখলাম না পটল এমনি আসেনি। আসেনি।
এই তুই সর।
পটল চান করে ফুলেছে, ইঞ্জেকশন দিচ্ছে কালকে শরীরে ডাক আছে।
এই কটা বাজলে হয়ে যায়।
হ্যাঁ।
এই কটা বাজলে সমাপ্তি ঘোষণা করবো। বলছি এই কটা বাজলে সমাপ্তি ঘোষণা করবো।
হুম, খাওয়া দাওয়া হচ্ছে।
দুটো বাজে গেছে, কয় রাত দিন ঘাটতি না পাগল হয়েছে তুমি?
হ্যাঁ, আর দিন গাত পা
আরে না, সে ভাঙ্গা ছোড়া খোসা।
যা খাচ্ছে।
এই নিচে দেখো কয়জন, আরে
হ্যাঁ ওইসি বসো, বসে যাও।
ওই দরজাটা খুলে দিলি ওই পাশটা বেরোবে না।
চলে আসো, বড় আইছিস, আয় চলে আয়। হুম, সব ছোট্ট ছোট্ট সদস্যরা চলে আসো। তুই থালা গামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। হুম, এই মামার একটা পাতা দে।
হাই কর, হাই কর, হাই কর।
এই যে ও ছোট, সবসময় ছোট থাকবে, বড় হলেও ওর নাম ছোট।
হ্যাঁ দাদা কিছু বল, হ্যাঁ বক্তব্য কিছু দিক আজকে। আমি একটু বিয়ে করে দিই।
না, এখন একটা অ্যাটিটিউড আলাদা, মালিক মানুষ বেড়াতে আইছে, সবসময় কি বাদলাই মারা যায়? ও যেটা।
আজকের এই নতুন বছরে প্রথম দিনে কেমন লাগছে একটু কিছু জানা। এদিকে এদিক ফিরে, এদিক ফিরে বল, বছরের প্রথম দিন অনুষ্ঠান বাড়িতে কেমন লাগছে? না না বল, আমি আছি তো পাশে, বল কিছু বল। এই যে
সবাই বলো হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার। কেকটা ভালো হয়েছে তাই? সবই ভালো।
মাংস রান্না ভালো হয়েছে?
হ্যাঁ
ছোট বড় সত্য।
হেভি নাইস।
না, আর বাড়ির তাড়াতাড়ি রান্না করিছে না, বাড়ি নিজেরা নিজেরা রান্না করেছে।
ইন্টারভিউ চলছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হলেই ভালো।
Fine fine.
এদের রাঁধুনি না, সব ঘরোয়া রাঁধুনি।
ঘরোয়া মুরগি ঘরোয়া রান্না।
ঘরোয়া মুরগি নিজেরা নিজেরা রাঁধুনি। বল রান্না কেরম হয়েছে?
কিছু তো বলতে হবে, আর বাড়ি যেতে পারবা না।
ভালো। ছোট কি করছো, লজ্জা পাচ্ছ?
ছোট বেরোতে গেছে।
আর কম্বলের দিন চলে গেছে, আর অল্প কয়েকদিন আছে। বেশি খাচ্ছ, খাও খাও।
ভালো একটা কাজ পাইছে তাই না?
হ্যাঁ।
মাইনে দেবে না কিন্তু কেউ।
মাইনে দেবে না সবাই। অনুষ্ঠান আমার দেখানো হচ্ছে কাজ, পুজোতে শুরু করে সব পুজো অনুষ্ঠান, জন্মদিন। ছোট খাচ্ছ? ছোট
ওকে লুচি ফুচি কিছু ভালো লাস্টে একটু পায়ে এসে গেছে।
তুমি কি করছো? তুমি নিজে নিজেই দিচ্ছ? তোমার হ্যাপি বার্থডে, তোমার জন্মদিন তুমিই দিচ্ছ।
আর খাও, কত আছে
আমি ভাতও রান্না করেছি।
ভাত আছে, ভাত লাগলি নে?
লজ্জা পাচ্ছে বুঝলে, ওই লজ্জা হচ্ছে না।
যা লাগবে তুমি নাও, আমি ভাত রান্না করেছি তো।
লজ্জা গেছি তুই বলেছিলি যে আমি ভাত খাবো। ভাত রয়েছে ও নি উপরেও তো খাইছে আমার ওই ইয়ে টিয়ে ঠেলা ঠেলা ওরা।
হ্যাঁ সবাইকে দিতে হবে আর তলায় গুঁড়ো করা আছে তারা আসবে না, আর কত থাকে
ছোট্ট নাই নাকি? ছোট্ট ভাত নেই?
চ্যানেলের সাথে জুড়ে থাকবে, নতুন নতুন জিনিস দেখতে পারবে। কি বল?
কেউ যদি ভাত লাগলি নিয়ে নাও।
জানতে জানি ও পরে একদিন কেটে দেবো, একটা একটা হয় না।
বারান্দায় কারো সাথে
তোর ভাত লাগবে? কোথাও ভাত লাগবে? লুচিতে না ইয়ে হলে ভাত নিতে পারিস। ওরে লুচি দাও।
এই লজ্জা পাচ্ছে।
আরে ওই দিক কি করো, এইদিকে বুড়বুড় না করে ওরে লুচি দাও বড় রে।
হুম কেন
নে আর এক পিস নে,
রাখতে পারে দেখছি, সত্যি ভালো হয়েছে। হ্যাঁ, নাম্বার 1 টেস্ট।
তুমি বারান্দায় দেখো ওইদিকে। লুচি কারে দেবো? একটা নে, একটা নে, একটা নে, একটা নে, ছোট্ট একটা নে।
না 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 না, ওরে বাবা, অনেক হয়েছে।
ছোট্ট একটা নে।
এই কে সবাই হাত নাড়াচ্ছে।
তুই উৎপল নে একটা, রয়েছে তো একখান দাও, উৎপল দাও একখান নে, একখান খা।
ছোট্ট একটা খা,
ছোট্ট একখান খালি হাত খাচ্ছি, বড় একখান দাও।
হ্যাঁ, তুই জিম করতে খা,
নে একখান ছোট দেখে একখান খা,
লাভ লাভ লুচি খা।
আর নেই।
ছোট একখান খা।
আর দিয়ে না, অনেক হয়েছে।
প্লাস্টিক ঘামে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, ঘামে লুচি নরম হয়ে গেছে।
সাইকেল রাখ, গার ভরে বেলাবি ওরা খাচ্ছে, তুই খাতি বয়।
এই একখান তো ধাক্কা লাগলে তিনখানা দাদুর ঘাড়ের পরে পড়বা না।